আমাদের খুব গরম লাগে, আমাদের স্যার AC লাগিয়েছে আর আমরা এখন ভালোভাবে পড়তে পারি। এখন প্রতিদিন আমরা স্কুল আসি।
ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগের পাশাপাশি স্কুলে ফেরাতে তাদের ক্লাসরুমে বসানো হলো AC. গরমের ছুটির পর রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয় খুলছে গত 3 তারিখ, কিন্তু স্কুল খুললেও এখনো গরমের তীব্রতা এতটুকুও কমেনি। অভিযোগ, তীব্র গরমে স্কুলে এসে যাতে ছাত্রছাত্রীরা গরমে কষ্ট না পায় তার জন্য এবার অভিনব উদ্যোগ নিল হবিবপুর দোহারপাড়া প্রাথমিক স্কুল কর্তৃপক্ষ। আর তারই অঙ্গ হিসেবে স্কুলের শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে ক্লাসরুমে বসানো হলো AC. আর গরমের মধ্যে ক্লাসরুমে AC বসায় স্বাভাবিকভাবেই উৎসাহিত পড়ুয়া ও অভিভাবকরা। স্কুলের প্রধান শিক্ষকের দাবি, স্কুলের শিক্ষকরাই সবাই মিলে এই এসির বিল মেটাবেন।
খুবই ভালো উদ্যোগ। আর আমাদের মাস্টারমশাইয়ের, বিশেষ করে আমাদের হেডমাস্টার যিনি এখন বর্তমানে আছেন, ইনার উদ্যোগটা খুবই ভালো। ইনার উদ্যোগেই আজ মানে এই AC কোনো স্কুলে আশা করি আশেপাশে দেখা যায় না, মানে নেইও বলতে গেলে চলে। ইনি নিজে উদ্যোগ নিয়ে যোগাযোগ করে এসির ব্যবস্থা করেছে, খুবই ভালো উদ্যোগ। ছেলেপেলেগুলোও বেশ বাড়িতেও বলে যে মাস্টারমশাই AC লাগিয়েছে, আমরা আগে যাব বলতাম আজকে স্কুল যাব না, এখন কিন্তু তা হয় না। মানে মিড ডে মিল বা এসির জন্যে ছেলেপেলে আরও নিজে উদ্যোগ নিয়ে আরও সকাল সকাল স্কুলে চলে আসছে, গার্জেনদের বলতেও হয় না। বলতে গেলে খুবই ভালো উদ্যোগ, আশেপাশে এরকম স্কুলে মনে হয় না হয়েছে এই উদ্যোগটা।
আমরা একটু একটু তার মধ্যে থেকেই বাঁচিয়ে বাঁচিয়ে কিছু ব্যবস্থা করেছি, কিছুটা আমরা সমস্ত টিচাররা তার সাথে কিছুটা নিজেরা সাহায্য করতে পেরে একটা এসির ব্যবস্থা করেছি এই কারণে, যাতে এই যে এখন গরম পড়লেই আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছি না, কিন্তু তারা যেন স্কুলে এসে সুন্দরভাবে একটু পড়াশোনা করতে পারে, যেটুকু টাইম তারা পড়বে তাদের যেন কষ্ট না হয়। না।
প্রথমে আমাদের বলে রাখা ভালো যে প্রাইমারি অর্থাৎ রাজ্যের যে এলিমেন্টারি এডুকেশানটা, এই এডুকেশানটার প্রতি মানুষের একটা নজর অন্যরকম। অর্থাৎ যেখানে বাচ্চাদের প্রাইমারি স্কুলে পাঠালে সেখানে পড়াশোনা হয় না, হ্যাঁ, টিচারদের অনেক রকম অবহেলা, হ্যাঁ, কিন্তু এই সব রকম বক্তব্য বা এই ভাবনাগুলোকে আমরা পেরিয়ে আমরা একটু নতুন করেছি। দেখুন, আমরা গভর্নমেন্ট থেকে মাইনে পাই, এবার এই মাইনেটা দিয়েই তো আমাদের সকল পরিবার বা আমাদের ছেলেমেয়েরা চলে। তাহলে এখানে আমাদের একটা নিজস্ব দায়ভার বা দায়িত্ব থেকে যায় আমাদের স্কুলে বা বিদ্যালয়গুলিতে যে ছাত্রগুলো আছে তাদেরকে সঠিক পরিষেবা দেওয়া।
আর এই যে প্রচণ্ড গরম, যে তীব্র দাবদাহ তাপমাত্রা, তখন আমরা মাস্টারমশাইরা একদিন আলোচনা করলাম যে এরকম প্রচণ্ড গরমে শিক্ষার্থীদের তো খুবই অসুবিধা হয়, তাছাড়া গার্জেনদেরাও আমাদের বিদ্যালয়ে পাঠানো তাদের ছেলে মেয়েদের তারা একটু অনীহা প্রকাশ। তখন আমরা মাস্টারমশাইরা সবাই মিলে এবং আমাদের যারা আমাদের প্রধান, পঞ্চায়েত প্রধান আছেন, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় আছেন শুভঙ্কর বসু মাননীয়, ওনার কাছেও আমরা একটু জিজ্ঞাসা করেছিলাম যে এরকম স্যার, আমরা এরকম একটা বিদ্যালয়ে এরকম একটা AC বসানোর জন্য আমরা মাস্টারমশাইরা সিদ্ধান্ত নিয়েছি, তা এটা বসালে নিশ্চয়ই আমাদের ছাত্র সংখ্যা একটু বাড়বে।
কি বলবেন? এইটা খুব ভালো বিষয় যে AC লাগানো হয়েছে। বাচ্চারা আগে স্কুলে আসতে চাইতো না গরমের জন্য, প্লাস বেশিরভাগ অভিভাবকরাই তার বাচ্চাদের সব কেজি স্কুলে পাঠিয়ে দিত, যে যেরকম পারতো কেজি স্কুলে পাঠাতো। সেই তুলনায় এই AC লাগানোর পরের থেকে প্লাস এই আমাদের এই স্যার ম্যাডামরা আসার পরের থেকে স্কুলে অনেক বাচ্চারা আসছে, প্লাস বাচ্চাদের পড়াশোনাটা ভালো করাচ্ছে স্যাররা ম্যাডামরা, এবং নিজেদের খুবই আমরা খুশি হয়েছি এর জন্য।
সুন্দর লাগছে আমাদের, বাচ্চারাও রোজ স্কুলে আসছে, ঠান্ডা হাওয়া পাচ্ছে, স্যারের নিজের উদ্যোগে AC লাগিয়েছে, বাচ্চারা রোজই স্কুলে আসছে। তার জন্য আগে এত বাচ্চা স্কুলে আসতে চেত না।